আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো এবং তোমরা সবসময় ভালো থাকো এটা প্রত্যাশা করে যাই। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক দিন ধরে PASSAGE SUGGESTION নিয়ে নক করেছো, কমেন্ট করেছো, বিশেষ করে 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা এমন একটা ব্যাচ যে তোমরা এই বছর থেকে ফুল সিলেবাস এবং নতুন সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ। এর আগের বছরে শর্ট সিলেবাস আমরা দেখেছি, অনেক কম সিলেবাসে পরীক্ষা দিয়েছে তোমাদের যারা সিনিয়র ছিল, বাট তোমাদের সামনে এখন কঠিন মুহূর্ত অপেক্ষা করছে। সো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের PASSAGE SUGGESTION নিয়ে হাজির হয়েছি এবং তোমরা অনেক দিন ধরে এমন প্রত্যাশা করেছো, ভাইয়া কবে দিবেন কবে দিবেন, অনেক জায়গায় খুঁজেছো যে প্যাসেজগুলো কোনগুলো পড়বো, তোমাদের ফুল সিলেবাস নতুন বই, উফ টেনশনে আছো কোনটা রেখে কোনটা পড়বা। সো আমি চেষ্টা করেছি যে তোমাদেরকে অ্যানালাইসিসের মাধ্যমে তোমাদের বইতে, এত মোটা একটা বই, এই বই থেকে তোমাদের সর্বোচ্চ যেন কমন পড়ে সেভাবেই আমি অনেক রিসার্চ করে তোমাদের কাছে আজকে হাজির হয়েছি এই PASSAGE SUGGESTION নিয়ে। দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো যে প্যাসেজ তোমাদের বইতে প্রায় 110টার মতো, মানে প্রায় 100-র মতো প্যাসেজ আসে। এখন তুমি কি 100 পড়বা? না, তোমার ফুল সিলেবাস ঠিক আছে, তোমার 100 পড়ার আসলে সময় নেই, তোমাকে অবশ্যই সিলেক্টিভ কিছু পড়ে যেতে হবে। দেখো আমি তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের প্যাসেজ আসবে টোটাল 3টা, তোমাদের প্যাসেজ আসবে কয়টা? 3টা। এই 3টা প্যাসেজ থেকে 35 মার্কস। দেখো 3 ভাগের 1 ভাগ নম্বর হচ্ছে প্যাসেজের উপরে, আর এই প্যাসেজ থেকে তোমাদের যে কোয়েশ্চেনগুলো আসবে, MCQ, answering question, flow chart বা ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি, এইখানে কিন্তু 30+ মার্ক পাওয়া সম্ভব যদি তোমার প্যাসেজ ভালোভাবে জানা থাকে। সো আমি অলরেডি অনেক কলেজে পরীক্ষা হয়েছে, আবার ম্যাক্সিমাম কলেজে পরীক্ষা হয় নাই এবং তোমরা অনেকে পরীক্ষা দিয়েছো, প্যাসেজ কোনটা পড়ে যাবা নিজেও জানো না, বাট এখন থেকে তুমি প্যাসেজগুলো ভালোভাবে পড়ো। আশা রাখি, আমি ইনশাল্লাহ মনে প্রাণে বিশ্বাস করি যে প্যাসেজগুলো দিচ্ছি এই প্যাসেজগুলো তোমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও। দেখো এখানে তোমাদের বইতে একবারে শুরুর যে ইউনিটটা আছে, ইউনিটের লেসন 2 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা অ্যাডটেক কোম্পানি, এইখানে বা রোল অফ অ্যাডটেক কোম্পানি যে প্যাসেজটা আছে এটা খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে তোমার এমসিকিউ অথবা আনসারিং কোয়েশ্চেন অথবা ফ্লো চার্ট অথবা সামারি যে কোনোটা জিনিস আসতে পারে। তো তোমাদের বলছি, তোমাদের প্যাসেজ কিন্তু 3টা আসবে। তাহলে ভাই 3টা প্যাসেজের জন্য তুমি 100টা প্যাসেজ থেকে মিনিমাম তো একটা পোর্শন বা একটা অংশ তোমার পড়ে যেতে হবে, তাই না? সো এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়বা। এরপর দেখো এডুকেশন এইমস টু ব্রিং, এটাও তোমাদের ইউনিট 1 লেসন 4-এ, এটাও তোমাদের পড়তে হবে। এরপর ফোক মিউজিক খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে যেগুলো দিয়েছি সবগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্যাসেজ। এরপর দেখো আর্ট is generally, তোমরা দেখো তোমাদের বইতে যে আর্ট অ্যান্ড ক্রাফট, তোমাদের আর্টও আছে ক্রাফটও আছে, এই প্যাসেজ আছে। তো এখান থেকে আর্ট প্যাসেজটা পড়বা। সো আর্ট প্যাসেজ থেকে এখানে ওয়াইল্ড আর্ট, এগুলো একটার মধ্যেই আছে।
তারপর হচ্ছে গাজী পীর, এটা কিন্তু অনেক আগের, বাট শর্ট সিলেবাসের কারণে এতদিন <laughs> ছিল না, বাট তোমাদের আছে, ঠিক আছে। এরপরে দেখো খনা, এই খনাটাও খুব ইম্পর্টেন্ট, খনাটা খুব ইম্পর্টেন্ট। এরপর the Negro, আমরা জানি এটা হচ্ছে যে মার্টিন লুথার কিংয়ের একটা জনপ্রিয় স্পিচ, এটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে Sharing the Earth is a collection আছে, ড্রিমস আছে, তারপর হচ্ছে তোমাদের ব্রজেন দাস থেকে যে প্যাসেজটা আছে এখান থেকে তোমাদের প্যাসেজ আসতে পারে। এরপর দেখো নিশাত মজুমদার আছে। এরপর দেখো Most Probably You Have Heard Superman, এটাও যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের টেক্সট বইয়ের মধ্যে অনেক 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 গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। এরপরে ইন আর ট্রেডিশনাল সোসাইটি, এখানে তোমরা যদি খেয়াল করে দেখো, এটা যদিও শর্ট সিলেবাসে ছিল, তোমাদের সবার উদ্দেশ্যে বলি যেই প্যাসেজগুলো আছে এগুলো শর্ট সিলেবাস ফুল সিলেবাস দুইটাই, মানে তোমাদের যেহেতু শর্ট সিলেবাস নাই তার মানে ফুল সিলেবাস সহ, তার মানে কি শর্ট সিলেবাস বাদ যাবে না, ওগুলো তো আছেই, ওই ইউনিটগুলো তো আছে। সো এটা ছিল, এটা তোমাদের পড়তে হবে। তারপর হচ্ছে While in Kalsindur Government Primary School, so এইটাও তোমরা দেখবা যে ইন এ ট্র্যাডিশনাল সোসাইটির সাথে, হ্যাঁ, অথবা উইমেন বা নারীদের যে কন্ট্রিবিউশন, এখান থেকে কিন্তু আমাদের এই প্যাসেজগুলো আছে। এরপরে দেখো the success of Kalsindur, এগুলো কিন্তু একটা প্যাসেজেই ভেঙে ভেঙে অনেকগুলো প্যাসেজ নেওয়া হয়েছে। তোমাদের কাছে অনেকে মনে হতে পারে ভাইয়া একটা মানে ইউনিট বা লেসন পড়লেই তো হয়ে যায়, না, আমি তোমাদেরকে আলাদা আলাদা করে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি। মনে হবে অনেক কঠিন, অনেক বেশি, কিন্তু না ভাইয়া, তোমাদের তিনটা প্যাসেজের জন্য একটু পরিশ্রম করতে হবে। আর আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো আছে এগুলোই দিয়েছি। এখন অনেকে মনে করতে পারে ভাইয়া এত বেশি পড়তে পারবো না, ভাই তুমি যদি এখন না পড়তে পারো, তোমার হাতে এখনও অনেক সময় আছে, তাহলে কবে পড়বা ভাই? পরীক্ষার আগে দেখবা যে মানে চোখে মুখে মানে ধোয়া দেখতেছো, আবার মনে করে দিই তুমি কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। এতদিন যারা ছিল 24 ব্যাচ, 25 ব্যাচ বা আগের ব্যাচে যারা ছিল, এরা কিন্তু ভাই ফুল সিলেবাস পড়ে নাই। তো তুমি এখন যদি এগুলো না পড়ো তাহলে কিন্তু বিপদে পড়বা মাস্ট। ওকে, সো এখানে দেখো the famous Greek philosopher, এরপর হচ্ছে কলসিন্দুর গার্লস, এটা তো বললাম। এরপর হচ্ছে তোমাদের আ মাদার ইন ম্যানভিল, ঢাকা বোর্ডে এই বছর ঢাকা বোর্ডে 25-এ খুবই কঠিন প্রশ্ন হয়েছে অনেকের কাছে মনে হয়, কিন্তু আ মাদার ইন মেনভিল এটা খুব ইম্পর্টেন্ট ছিল। সো এখানে এটা দিয়েও আসতে পারে The orphanage is high in the Carolina Mountains অথবা A delight I was half weekend. খেয়াল করে দেখো, যেভাবেই হোক মানে আমাদের ওই প্যাসেজ থেকে যে কোনো অংশ আসতে পারে, আমি লিখে দিলাম। এরপর দেখো চিলড্রেন মাস্ট পাস থ্রু, এগুলো হচ্ছে অ্যাডোলেসেন্স, এগুলো সব হচ্ছে অ্যাডোলেসেন্স, ঠিক আছে, এগুলো সব অ্যাডোলেসেন্স, বুলিংটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আমরা স্পেন্ডিং যে ইউনিট আছে এটা খুব ইম্পর্টেন্ট, এটা আছে। তারপর দেখো An Old Man with Steel Rimmed, এটা important. I Want to Write the Most Beautiful Words About, এটা ইম্পর্টেন্ট আছে। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, সো এটা দেখবা তোমাদের ইউনিট 12-এর একবার লেসন 1-এ রয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। এরপরে দেখো তোমাদের Report says that river Buriganga. তো খেয়াল করে দেখো ভাই, এগুলো কিন্তু আমি ভেঙে ভেঙে দিয়েছি। আমি যদি বলতাম এই তোমরা এই ইউনিটের এত লেসন পড়ো তাহলে অনেক কম হইতো, বাট আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো নাম আলাদা করে দিচ্ছি যে এই পোর্শন থেকে আসার সম্ভাবনা আছে, এবং আমি সব কিছু তোমাদেরকে পড়িয়ে দিব। এই যে প্যাসেজগুলো আছে এগুলো পড়িয়ে দিব, এরপর বাড়তি যদি লাগে সেটাও তোমাদের পড়িয়ে দিব, কোনো টেনশন নেই, ঠিক আছে। এরপর দেখো গ্রেটা থ্যানবার্গ, এরপর হচ্ছে One Example of Modern Gatherers, এটা আছে।
When an exploration in the Union Carbide. তো খেয়াল করে দেখো, এই যে প্রত্যেকটা প্যাসেজ, এই প্যাসেজগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। এখন কথা হলো ভাইয়া এতগুলো কেন? আসলে এতগুলো না, তোমাদের তিনটা প্যাসেজ আসবে, এই জন্য এই জিনিসগুলো পড়তে হবে। আবার একটা প্যাসেজই ধরো একটা লেসন থেকে তিন চারটা প্যাসেজ আসতে পারে, মানে ভেঙে হয় প্রথম অংশ থেকে আসতে পারে বা মাঝখানের অংশ থেকে আসতে পারে। এই জন্য আমি এগুলো ভেঙে ভেঙে দেওয়ার কারণে অনেকগুলো মনে হয়েছে। এখন কথা হলো ভাই এই প্যাসেজগুলো কীভাবে পড়বো? আমি তোমাদের উদ্দেশ্যে বলি, যেই প্যাসেজটাই পড়বা ওই প্যাসেজ থেকে কীভাবে এমসিকিউ আসে, কীভাবে আনসারিং কোয়েশ্চেন আসে এবং flow chart transfer, information transfer এবং হচ্ছে তোমাদের সামারি, যেভাবেই আসুক না কেন তুমি যেন আনসার করতে পারো সেটা তোমার টার্গেট রাখতে হবে। যদি সেটা টার্গেট রাখতে পারো তাহলে ভাই সম্ভব। সো এইভাবে পড়ার জন্য তোমরা চাইলে আমার যেই ইংলিশ ফাউন্ডেশন কোর্স আছে সেখানে কিন্তু তোমাদের ফার্স্ট পেপারের প্রত্যেকটা প্যাসেজ, এই যে প্যাসেজগুলো বললাম এই প্যাসেজগুলো তোমরা পেয়ে যাবা। এখন কথা হলো যে ভাইয়া আমরা তো নিজে নিজে পড়তে পারি। হ্যাঁ, যদি তুমি নিজে নিজে পারো কোনো সমস্যা নাই, এটা তোমাদের আমি জোর করব না। বাট আমি মনে করি যে তোমাদের একটা ভালো প্রস্তুতির জন্য, আবার বলছি, ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে ভালো করার জন্য তো তোমাকে অবশ্যই অবশ্যই একটা গাইডলাইন নিতে হবে। তোমরা অনেকেই অফলাইনে প্রাইভেট পড়ো, বিশেষ করে আমি জানি, আমি দেখেছি আমাদের সময় কলেজে প্রতি মাসে অথবা হচ্ছে ব্যাচে অথবা হচ্ছে কোর্স সিস্টেমে অথবা স্যারদের বাসায় গিয়ে আমরা অনেকে পড়ি। দেখো অনেক টাকা কিন্তু খরচ হয়। আর আমি তোমাদের বলবো কোনো টাকা পয়সা খরচ মনে হবে, বাট আসলে খরচ মনে হবে না। দেখো এই যে আমাদের যে 1299 টাকার কোর্স, এই কোর্সে কিন্তু তুমি 480 টাকার একটা বই পাচ্ছ, ঠিক আছে। এরপর দেখো ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, দেখো আমাদের 1550 টাকার একটা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স। দেখো তুমি যখন বানিয়ে বানিয়ে লিখবা, যেমন আনসারিং কোয়েশ্চেন লিখতে যাবা, তখন কিন্তু তোমার কি ফ্রি হ্যান্ড রাইটিং লাগবে। আবার ধরো তোমার হচ্ছে সামারি লিখবা, তাই না, এটাও একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের খেলা। তো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সাথে ইম্পর্টেন্স দিয়েই তোমার প্রিপারেশন নিতে হবে। সো এরপরে খেয়াল করো তোমাদের ফুল কোর্সটা তুমি পেয়ে যাবা। সো আমি মনে করি যে এটা তোমার বড় কোনো ইনভেস্টমেন্ট না, একটা সুযোগ আছে, এই সুযোগটা আমাদের সবসময় থাকবে না। বই ফ্রি, তারপর হচ্ছে free hand writing course free এবং ফুল সিলেবাস, তোমাদের ফুল সিলেবাসের সম্পূর্ণ প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছ 60টা লাইভ ক্লাস, না এখানে আরও বেশি লাইভ ক্লাস হবে। আমি বলি কম কিন্তু দেই বেশি। তোমরা যারা আগের ব্যাচের স্টুডেন্টকে রিচ করতে পেরেছ তাদেরকে জিজ্ঞেস করিও যে মহসিন ভাইয়া আসলে কেমন পড়ায়, কীভাবে পড়ায়। সো আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি যেহেতু শিক্ষকতাটাকেই বেছে নিয়েছি, আমি ভালোবাসি তোমাদের পাশে থাকতে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সুযোগটা মিস করবা না। তোমরা এই যে এই 480 টাকার বই, তারপর হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স এবং হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। সো এটাকে তোমরা অবশ্যই গ্র্যাব করার চেষ্টা করবা, ঠিক আছে। আর যে কোনো প্রশ্নে যে কোনো প্রবলেমে পাশে পাবা ইনশাআল্লাহ। তোমাদের সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। ইংলিশ ফাউন্ডেশন কোর্স 3-তে এনরোল করো এখনই, তাহলে হচ্ছে তোমাদের প্রস্তুতি হবে আরও শানিত এবং তোমরা অনেক বেশি থাকবে উৎসাহিত। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, আর সবাই এই প্যাসেজগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করো। আমার কাছে ভর্তি হতে হবে এটা আমি বলবো না, তুমি বাসায়ও যদি সুন্দরভাবে বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, তুমি যদি এগুলো এখন থেকে পড়ো তোমার সব পরীক্ষায় ভালো হবে সামনের, ঠিক আছে। সো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।